কারো ছয় মাস মেলেনি বেতন আবার কেউ চার মাস কাজ করে বেতন না পেয়ে সমস্যায় পড়েছেন দিনের পর দিন কাজ করেও বেতন না মেলায় অবশেষে দানা বাঁধল মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীদের মধ্যে দ্রুত বকেয়া বেতন দাবিতে সোমবার সকাল ডাক দিলেন মালদা মেডিকেল কলেজের শতাধিক অস্থায়ী কর্মীরা এদিন সকাল থেকেই মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন অস্থায়ী কর্মীরা যতক্ষণ পর্যন্ত বেতন সমস্যা না মেটানো হবে ততক্ষণ কর্মবিরতি চলবে বলেও সরাসরি জানিয়ে দিয়েছেন অবস্থান বিক্ষোভে সামিল হওয়া অস্থায়ী কর্মীরা তাদের অভিযোগ পরিশ্রম করেও প্রতি মাসে নিয়ম করে বেতন মিলছে না এই মেডিকেল কলেজের হাউস কিপিং নিরাপত্তারক্ষী সহ বিভিন্ন বিভাগে প্রায় একশো একাশি জন অস্থায়ী কর্মী রয়েছেন চোদ্দ ঘন্টারও বেশি কাজ করেন প্রত্যেকে কিন্তু বেতনের সময় আসলে সেটি আর নিয়ম করে দেওয়া হচ্ছে না অধিকাংশ অস্থায়ী কর্মীদের ছমাসের মাসের বেতন মেলেনি আবার কেউ চার মাস এবং তিন মাস ধরে বেতন পাচ্ছেন না মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে গণস্বাক্ষর সম্বলিত চিঠি দেওয়া হলেও কোনোরকম সদুত্তর পাওয়া যায়নি তাই নিজেদের বকেয়া বেতনের দাবিতে এদিন কর্মবিরতির ডাক দিয়ে এভাবে অবস্থান বিক্ষোভে বসা হয়েছে এদিন বিক্ষোভকারী এক অস্থায়ী কর্মী অমলান মৈত্র বলেন আমি নিজে ছ মাস ধরে বেতন পাইনি অথচ মেডিকেল কলেজে প্রতিদিনই বারো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করি আমার মতন শতাধিক অস্থায়ী কর্মীরা মাসের পর মাস বেতন পাচ্ছে না অথচ আমরা কর্তব্যে কোনো সময় গাফিলতি করি না এ বিষয়ে ইতিমধ্যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকেও জানানো হয়েছে কিন্তু সেখান থেকেও কোনো সদুত্তর মিলছে না নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন দিতে হবে এবং বকেয়া বেতন মেটানোর দাবি নিয়ে এদিন বিক্ষোভে বসা হয়েছে বকেয়া বেতন না পরিশোধ করলে এই আন্দোলন অব্যাহত থাকবে হসপিটালের যারা স্টাফ আছে তাদের কোম্পানি ঠিকঠাক বেতন নিচ্ছে না এবং বেতন দিচ্ছে তো কারু বেতন থেকে হাজার টাকা কারু পাঁচশো টাকা কারু তিনশো টাকা কারু দুশো টাকা কেটে নেওয়া হচ্ছে এবং ঠিকঠাক এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না মানে টোটালি পাচ্ছে না বেতন এবং বেতন যেটা দেওয়া হচ্ছে দশ তারিখের মধ্যে সেখানে বেতন দেওয়া হচ্ছে দু মাস পর পঁচিশ তারিখ কোনো মাসে পঁচিশ তারিখ কোনো মাসে ছাব্বিশ তারিখ এবং তিরিশ তারিখও হয়ে যাচ্ছে আমরা আমরা দ্রুত হয়ে সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে আপনারা কতজন আছেন আমরা এখানে মোটামুটি

বলছি কোন কোন ডিপার্টমেন্টে এরা কাজ করে সব এরা সব সবাই বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টে আছে কেউ জিবি স্টাফ আছে হাউস কিপিং আছে সিকিউরিটি স্টাফ আছে সব স্টাফটা কিন্তু একই জিনিস হচ্ছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি আসছে কি বলেছে মেডিকেল কলেজ দেখছি